স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা শুধু উন্নয়ন এবং স্মার্ট বাংলাদেশের ডামাডোল শুনতে পাই চারদিকে। আমি নিজে, আমার বাচ্চারা গত সাত দিন মোটামুটি বলা যায় হসপিটাল থেকে আসছে এবং যাচ্ছে।
ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। আমি ব্যারিস্টার মিলিকে বলছি বাকি প্রস্তাবনা তুলে ধরবার জন্য।
আসসালামু আলাইকুম। প্রতি বছর এই সময়টাতে যখন বৃষ্টির সিজন শুরু হয়, আমরা দেখতে পাই যে ওয়াসার পানিতে কোনো কোনো এলাকায়, যেটা সাধারণ সম্পাদক বললেন যে কেঁচো দুর্গন্ধ পানিতে, আপনি যখন পানি স্যাম্পল কালেক্ট করবেন এটার ভিতরে ইকোলাইয়ের জীবাণু এবং এরকম বিভিন্ন প্রাদুর্ভাব দেখা যায়। এইটা আমি আপনাদেরকে, আমার কাছে স্যাম্পল আছে, আমরা যদি গুগল করি প্রত্যেক বছর দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ একই একই খবর, একই নিউজ হেডলাইন, ওয়াসার পানি দূষিত কেন? মানে এইটা নিয়ে বারবার ইয়া কথা বলা হচ্ছে, বারবার আমরা জবাবদিহিতার আন্ডারে আনতে চাচ্ছি, সব অনেক প্রোগ্রাম করা হচ্ছে। এমনকি দুই হাজার উনিশ সালে একটা রিট করা হয় একজন আইনজীবীর মাধ্যমে, সেখানে হাইকোর্টের একটা বেঞ্চ জানতে চায় সাত দিনের মধ্যে যে ওয়াসার পানি কেন আপনার জীবাণু ক্যারি করবে এবং এটা সুপেয় হবে না কেন। কিন্তু আনফর্চুনেটলি এখনও সাত বছরেও আমরা এখনও জানতে পারি নাই যে আমাদের নাগরিক হিসেবে আমরা মিনিমাম যেটা, যে সুপেয় পানি সাপ্লাই আমরা পাবো, সেই জায়গাটাকে আমরা এখন পর্যন্ত কনফার্ম করতে পারি নাই। স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা শুধু উন্নয়ন এবং স্মার্ট বাংলাদেশের ডামাডোল শুনতে পাই চারদিকে, কিন্তু একটা নাগরিকদের জন্য সুপেয় সাপ্লাই চেইন এস্টাবলিশ করতে না পারা, এটা আমাদের একটা সামগ্রিক ব্যর্থতা। এটা শুধু মানে সরকারের না, আমাদের, আমরা নাগরিক হিসেবে এটা আমরা আদায় করে নিতে পারিনি এখন পর্যন্ত। আপনারা জানেন ঢাকা শহরে শীতকাল শেষ হলেই শুরু হয় একটা নতুন খোঁড়াখুঁড়ির কম্পিটিশন। এখানে রাস্তা খোঁড়া হয়, ওখানে রাস্তা খোঁড়া হয়, এবং এই অপরিকল্পিত খোঁড়াখুঁড়ি যেখানে আপনার ওয়াসা, ডেসা এবং তিতাস গ্যাস লাইনকে ইনফর্ম করা না না করে করা হয়, যার জীবন যখন ইচ্ছা, তখন দেখা যায় যে প্রায় যে আপনার সুয়ারেজ লাইন এবং পানির লাইন যেটা, এটা এগুলাকে ফুটো করে ফেলা হয় এবং তখন দুটা পানির লাইন এবং সুয়ারেজ লাইন একসাথে হয়ে যায়। বিশেষ করে আমি একজন ধানমন্ডি নয়ের বাসিন্দা, আমার বাসায় আমি একটা হাই রাইজ বিল্ডিংয়ে থাকি, ওই বাসায় একশো অধিবাসী আছেন এবং আমাদের ওই রাস্তায় আমরা ষাটটা বাড়ি ইন কনফার্ম করা হয়েছে যাদের এই কন্টামিনেশনটা হয়েছে। তো ষাটটা বাড়িতে প্রত্যেকটি হাইরাইজ বিল্ডিং, আপনি যদি একশো জন করে মিনিমাম ধরেন তাহলে সাতশো নাগরিক গত দশ দিন ধরে জিম্মি হয়ে আছে। আমাদের আমরা পানি কিনে খাওয়ার পরও, কারণ আপনি পানি যতই কিনে খান আপনার হাত ধুতে হবে, প্লেট গ্লাস ধুতে হবে, এই ই কলাই যেটাকে আমরা বলি জীবাণুটা, এটা কিন্তু খুব ডেঞ্জারাস এবং খুব ডেঞ্জারাস টু কন্টেইন। এটা থেকে আপনার ফুড পয়জনিং থেকে শুরু করে হ্যাপাটাইটিস সব ধরনের রোগ হয় এবং আমরা কোনোভাবেই এটা কন্টেইন করতে পারছি না। আমরা এত সাবধানতা নেওয়ার পরও, বিশেষ করে আমার অভিজ্ঞতাটা বলি, আমি নিজে আমার বাচ্চারা গত সাত দিন মোটামুটি বলা যায় হসপিটাল থেকে আসছে এবং যাচ্ছে, এবং একবার করে কন্টামিনেশন বন্ধ হয়, অ্যান্টিবায়োটিক শেষ হয়, আবার কন্টামিনেশন শুরু হয়। তাহলে এই যে আমরা নাগরিক হিসেবে এই যে ভোগান্তিগুলা, আমরা কিন্তু ওয়াসাকে আলাদা করে চিঠি দিয়েছি, ওয়াসাতে গিয়েছি, কথা বলেছি, ওয়াসার ইঞ্জিনিয়ার এসেছে, তারা তখন খোঁড়াখুড়ি করে বের করলো যে আপনার সুয়ারেজ, গন্ধতেই বোঝা যাচ্ছিল সুয়ারেজ লাইন এবং পানি লাইন এক হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত এটা কোথায় এক হয়ে গিয়েছে এটা বের করতে পারে নাই। তো দশ দিন হয়ে যাওয়ার পরও যখন বের করতে পারেনি, তাহলে আমরা কি কি আশা করতে পারি যে কখন বের করতে পারবে? তো এভাবেই কিন্তু নাগরিক জীবন চলছে। এবং কিছু কিছু এলাকা, যেটা আমাদের সাধারণ সম্পাদক বলল, জুরাইনের মতো এলাকা, বছরের পর বছর একটা টিউবওয়েলের উপর ডিপেন্ডেন্ট হয়ে পুরা নগর জীবন চলছে। এটা তো কোনোভাবে, এটা এটা তো আপনার মানে আফ্রিকাতে যেখানে পানি পাওয়া যায় না সেখানেও তো এত মানে কষ্টকর জীবন নেই। তাহলে আমরা ঢাকা শহরে এত, আমরা কিন্তু আমরা আপনারা যারা ঢাকাতে থাকেন আপনারা জানেন যে আপনার বাড়ির ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন প্রকারে কিন্তু আপনার ট্যাক্স, ওয়াসার বিল থেকে শুরু করে আমরা দিয়ে যাচ্ছি, কিন্তু নাগরিক সুবিধার বেলায় আমাদের কিন্তু একদম বলা যায় মোটামুটি জিরোতে আছি আমি আমরা। এই যে ওয়াসার আগের এমডি যেটা বললেন তাকসিম এ খান, যে উনি বারবার বলতেন যে এইটা হচ্ছে ওটা হচ্ছে, দুই হাজার আঠারো সালে যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ওয়াসার পানির এই অবস্থা কেন, উনি তখন পুরোটাই দোষ দিয়েছিলেন যারা ক্লায়েন্ট মানে ক্লায়েন্ট তাদের উপর, যে বিভিন্ন অবৈধ লাইন আছে ফুটো করে এই জন্য। কিন্তু ওয়াসার পানিটা যে যখন কালেক্ট করা হয় ফ্রম the source, যে আপনার যে টাঙ্কি থাকে সেখান থেকে, এবং ওনাকে বলা হয় যে আপনি একটু খেয়ে দেখেন, তখন কিন্তু উনি এটা অস্বীকার করেছেন, কারণ উনি নিজে জানেন যে ওনাদের সাপ্লাইটাই অ্যাকচুয়ালি ভালো না। এগুলো আমরা ঠিক আছে লাইন খারাপ হতে পারে, তার লাইনটা চেঞ্জ করতে কার দায়িত্ব? এটা তো ক্লায়েন্ট অথবা আমরা অ্যাজ আ এন্ড ইউজার এটা আমরা করতে পারবো না, এটা সরকারকে উদ্যোগ নিতে হবে। এবং তাকসিম এ খানের মতোই এখনকার প্রশাসক যে আছেন, আমি জানি না ওয়াসার এখন এমডির নাম কি, ওনার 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 কোনো পদক্ষেপ কি আপনারা দেখতে পেয়েছেন? এই যে আপনার আজকে তো এবি পার্টি আজকে বিশ তারিখ যেটা করছে সংবাদ সম্মেলন, আজকেই তো প্রথম এই খবরটা বের হয় নাই যে ওয়াসার পানিতে দুর্গন্ধ অথবা ময়লা। এটা গত সাত আট দিন ধরে আমি অন্য অন্য বিভিন্ন খবর পত্রিকা ফেসবুকে দেখতে পাচ্ছি, বাট এখন পর্যন্ত ওয়াসার এমডির পক্ষ থেকে এটা সলিউশন করা নিয়ে অথবা এটা যে একটা মানে ঠিক হচ্ছে না, এটা ওনারা সরি, এরকম কোনো বক্তব্য আপনারা কি পেয়েছেন? তো আমাদের যে জবাবদিহিতা যদি না থাকে, আমাদের এই যারা দায়িত্বে আছেন, তাহলে তো আমাদের জুলাই যে স্পিরিটটা, যে গণঅভ্যুত্থানের যে স্পিরিটটা, তাহলে তো আমরা সেই স্পিরিটটা কোথায় ধরে রেখেছি? তাহলে আমরা তো ওই হাসিনার আমলে আছি, তাকসিম এ খান বদলে তাকসিম বি খান আসলো। সেই জায়গা থেকে আমরা বোধ করছি যে দ্রুত ওয়াসার এমডি যদি উনি পারেন এটাকে সলিউশন করতে হবে, না পারলে যিনি পারবেন তাকে আসতে হবে। আমরা আহ্বান করছি শর্ট টার্মে অ্যাকশন নিয়ে, যেখানে পানি যেই যেই জায়গায় লাইনগুলো সাবমার্জ হয়ে গেছে অথবা একসাথে হয়ে গিয়েছে সুয়ারেজ এবং পানির লাইন, সেই জায়গাগুলো আইডেন্টিফাই করে আলাদা করে পানির লাইনগুলোকে ওয়াশ করে সুপেয় পানি প্রদান করা হোক। সবাই যেন আপাতত এবং পোকামাকড় যেটা আছে এই জায়গাটাকেও অ্যাড্রেস করা হোক। এটা হলো শর্ট টার্মে অ্যাড্রেস, আমরা চাচ্ছি যে এখনই এটাকে যেন ঠিক করা হয়। এবং লং টার্ম পদক্ষেপ হিসেবে আমরা চাই যে ভালো ফিল্টার প্রযুক্তি, কারণ আমাদের বাংলাদেশ তো একমাত্র দেশ না যারা হলো সাপ্লাই চেইনে পানি খায়, তাই না? আপনার কলকাতাতে কখনো দেখবেন না, আমি এখন পর্যন্ত কখনো আমার মনে হয় না কখনো আমি খবর দেখেছি যে কলকাতাতেও পানিতে পোকা অথবা পানিতে প্রবলেম পাওয়া গেছে। যদি ওরা করতে পারে আমরা কেন করতে পারবো না? প্রযুক্তি অ্যাভেলেবেল আছে, সেই প্রযুক্তি ব্যবহার করে লং টার্মে ফিল্টার প্রযুক্তি ব্যবহার করে সুপেয় পানি সাপ্লাই করা, ভালো সাপ্লাই চেইন মেনটেন করা, এইটা ইঞ্জিনিয়ার এবং টেকনিক্যাল টিম একটা গঠন করে প্রত্যেকটা এলাকা ভিত্তিক আলাদা আলাদা করে ভালো সাপ্লাই চেইন মেনটেন করতে হবে। যেগুলো পুরনো হয়ে গেছে লাইন সেগুলো রিপ্লেস করতে হবে, অবৈধ লাইনগুলোকে চিহ্নিত করে বন্ধ করতে হবে এবং সিটি কর্পোরেশনের সাথে প্রত্যেকটা সেন্টার যারা তিতাস বলেন, ডেসা বলেন, ওয়াসা বলেন, তারা লিয়াজো করে এই যে আপনারা যে খোঁড়াখুড়ি সেগুলি করা, যেন অপরিকল্পিত খোঁড়াখুড়ির কারণে এই একই প্রবলেম প্রত্যেক বছর ঘুরে ঘুরে না আসে। এবং আমাদের একটা জিনিস আমরা কিন্তু জানি যে আমাদের পানির স্তর কিন্তু প্রতি বছর নিচে নামছে। তো এই জন্য আমরা বলবো যে পানিটা একবার ব্যবহার হয়ে গিয়েছে, বাইরের দেশে আছে, সেই পানিটাকে ডাবল ফিল্টার করে খাওয়া বাদে অন্য কাজে রিইউজ করা হয়। তো সেই যে সেই প্রযুক্তিটাকে ব্যবহার করা যেন আমরা পানিটাকে রিইউজ করতে পারি। এবং বৃষ্টির পানি আমাদের একটা খুবই রহমত আছে আমাদের এদেশে, আমাদের প্রচুর নদী নালা আছে এবং আমাদের এনাফ বৃষ্টি হয়। আমরা যদি বুয়েটের সাহায্যে বৃষ্টির পানি ধরে রাখার প্রযুক্তি ব্যবহার করি এলাকা এলাকা ভিত্তিক, আমার মনে হয় যে পানির যে অনেক সময় আছে যে সাপ্লাইয়ে পানি থাকে না অথবা ভালো পানি থাকে না, এই জায়গাটা থেকে আমরা উত্তরণ পাবো। এবং যে যেই যেই যে যখন যখন যে এলাকায় পানি থাকছে না, পানির লাইনে পানি থাকছে না অথবা সুপেয় পানি থাকছে না, সেখানে যেন ওয়াসা ট্যাঙ্ক করে পানি সাপ্লাই করে, এই আহ্বানটাও আমরা করব। ধন্যবাদ।